প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা, আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর অর্থাৎ তোমাদের যে ভূগোল সাবজেক্টের যে ফোর্থ সেমিস্টার, সেই ফোর্থ সেমিস্টারে কিন্তু দেখো তোমরা সবাই জানো দুই নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর। তো দেখো এই যে তোমাদের রয়েছে দেখো ইউনিট থ্রি, সেই ইউনিট থ্রি থেকে রয়েছে দেখো তোমাদের ক্ষয়চক্র। এই ক্ষয়চক্রের মধ্যে রয়েছে উইলিয়াম মারিস ডেভিসের দেখো আহ ডেভিসের ভূমিকা, মানে বিবর্তনের রয়েছে তোমার ডেভিসের ক্ষয়চক্র সম্পর্কে ধারণা দিতে হবে, আর ভূমিরূপের দেখো বিবর্তনের ধারণা, আর পুনর্জীবন, পুনর্যৌবন বা পুনর্জীবন লাভ, আর সৃষ্ট ভূমিরূপ। তো তার মধ্যে আমরা দেখে নিচ্ছি দেখো তোমাদের রয়েছে ভূগোলের সাজেশন এবং উত্তর। এই সাজেশন এবং উত্তরের মধ্যে আমি অবশ্যই বলে দেবো। দেখো আহ প্রথমেই রয়েছে দেখো আহ প্রথম কোয়েশ্চেন, দেখো ইউনিট থ্রি তোমরা দেখতে পাচ্ছ ইউনিট থ্রি, ইউনিট থ্রির মধ্যে রয়েছে দেখো number one question triple star, খুবই গুরুত্বপূর্ণ, নদীর ক্ষয়চক্রের ব্যাঘাত বলতে কি বোঝায়। আর রয়েছে দেখো আর স্বাভাবিক ক্ষয়চক্রের ব্যাঘাত কাকে বলে, একই কোয়েশ্চেন টু মার্কসে থাকবে। দেখো আমেরিকার আমেরিকান ভৌগোলিক আমেরিকান ভৌগোলিক উইলিয়াম মারিস ডেভিসের মতে কোনো একটি অঞ্চলের ক্ষয়চক্র মানে পরিণত বা পরিণত লাভের আগেই কিন্তু প্রাকৃতিক কোনো শক্তির দ্বারা যখন বিঘ্নিত হয় তখন তাকে ক্ষয়চক্র বলে। ধরো আমরা জানি, তোমরা কিন্তু এখনো জানো না, দেখো উইলিয়াম মারিস ডেভিসের মতে ক্ষয়চক্র তিনটি পর্যায়ের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করে। নাম্বার ওয়ান এর মধ্যে রয়েছে যৌবন অবস্থা, যৌবন অবস্থা রয়েছে। নাম্বার টু এর মধ্যে রয়েছে আহ পরিণত পরিণত অবস্থা রয়েছে। নাম্বার দেখো আহ নাম্বার তিনে তিনে রয়েছে দেখো আর একদম বার্ধক্য অবস্থা, ঠিক আছে, বার্ধক্য, একদম বার্ধক্য অবস্থা রয়েছে, বার্ধক্য অবস্থা রয়েছে। দেখো এই যে উইলিয়াম মারিস ডেভিস বলেছে, দেখো আঠারোশো নিরানব্বই সালে বলেছে, আঠারোশো নিরানব্বই সালে উইলিয়াম মারিস ডেভিস স্বাভাবিক ক্ষয়চক্র বর্ণনার প্রসঙ্গে তিনি আহ মানুষের জীবনের মতো যৌবন, পরিণত, বার্ধক্য তিনটি পর্যায়ের কথা কিন্তু তিনি বলেছেন। তার মধ্যে বলা হয়েছে কোনো একটি অঞ্চলের ভূভাগ বা ক্ষয়চক্র সম্পূর্ণ হওয়ার আগেই, মানে যৌবন, পরিণত এবং বার্ধক্য হওয়ার আগেই যদি প্রাকৃতিক শক্তি দ্বারা ভূমিকম্প, অগ্ন্যুৎগম বা বিভিন্ন জলবায়ুগত পরিবর্তনের কারণের জন্য যদি ব্যাঘাত ঘটে তখন তাকে বলা হয় নদীর আহ ক্ষয়চক্রের ব্যাঘাত বা স্বাভাবিক ক্ষয়চক্রের ব্যাঘাত। এরপরে দেখো গতিময় পুনর্জীবন লাভ কাকে বলে, একবার তোমরা দেখে দেখে যাবে। নিক পয়েন্ট বা নিক বিন্দু কাকে বলে তোমরা কিন্তু একবার দেখে দেখতে পারো। এরপরে রয়েছে দেখো, এরপরে রয়েছে দেখো তোমাদের আহ রয়েছে চার নম্বরে, চার নম্বরে রয়েছে কি উইলিয়াম মারিস ডেভিসের ক্ষয়চক্রের বা স্বাভাবিক ক্ষয়চক্রের বা নদীর ক্ষয়চক্রের কিংবা ভৌগোলিক ক্ষয়চক্রের ক্ষয়চক্রটি তোমরা তোমাদের ব্যাখ্যা করতে হবে। উইলিয়াম মারিস ডেভিস বলেছে দেখো ভূপৃষ্ঠের প্রাকৃতিক জলধারা তথা নদী আহ নদী আহ ক্ষয়কাজের প্রাধান্য থাকায় নদীর ক্ষয়চক্রকে ডেভিস স্বাভাবিক নিয়মে বা স্বাভাবিক নামে কিন্তু অভিহিত করেছেন। অর্থাৎ উইলিয়াম মারিস ডেভিস বলেছেন পৃথিবীতে যত ক্ষয়চক্র সংঘটিত হয় তার মধ্যে sixty five percent sixty five percent সংঘটিত হয় কিন্তু নদীর দ্বারা, জলের দ্বারা, ঠিক আছে, যাকে কিন্তু তাকে যাকে কিন্তু ভৌগোলিক ক্ষয়চক্র বলা হয়। তো মনে রাখবে ভৌগোলিক ক্ষয়চক্র, নদীর ক্ষয়চক্র, স্বাভাবিক ক্ষয়চক্র কিন্তু একই কোয়েশ্চেন। তো বলা হয়েছে নদীর ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলো তোমাদের ব্যাখ্যা করতে হবে। প্রথমেই রয়েছে যৌবনকাল, এই যৌবনকালের কি অবস্থা হয়, তারপরে আহ সূচনাকাল রয়েছে, নদীর প্রবাহমানতা রয়েছে, নদীর কাজ রয়েছে, নদীর উপত্যকার আকৃতি কিরকম হতে পারে, তারপরে জলপ্রপাত বা জলস্রোতের সৃষ্টি, তারপরে রয়েছে দেখো জলবিভাজিকা বিদ্যমান, তারপরে রয়েছে দেখো আহ ভূমির বন্ধুরতা, ঠিক আছে। আর এই চিত্রটি অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু আঁকবে। আর তোমরা যারা পিডিএফ নেবে, তোমরা যারা ক্লাস বারো ক্লাসের, তোমরা যারা বারো ক্লাসের ফাইনাল অর্থাৎ ফোর্থ সেমিস্টার, আমি বারবার বলছি ফোর্থ সেমিস্টার, এই ফোর্থ সেম যারা পিডিএফ নেবে তোমরা কিন্তু seven eight nine zero four zero four zero one six এই নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করবে, এটি কিন্তু ফোন। তো তোমরা কিন্তু অবশ্যই পিডিএফ পেয়ে যাবে উত্তর সহ সাজেশন, তবে তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। আর পেমেন্ট অবশ্যই যারা নেবে তাদের জন্য, আর যারা যারা নেবে না তারা তোমরা অবশ্যই ভিডিও দেখে নেবে। আর একশো পনেরো টাকা কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে, পুরো ফুললি কিন্তু তোমাদের সাজেশন থাকবে, উত্তর থাকবে, দু নম্বরে কোশ্চেন থাকবে, তিন নম্বরে কোশ্চেন থাকবে এবং তোমাদের পাঁচ নম্বরে কোশ্চেন থাকবে। আর তোমরা কিন্তু এই পিডিএফ তোমরা মোবাইল থেকে ডাউনলোড করে নিতে পারবে কিংবা জেরক্স জেরক্স করে নিতে পারবে, তোমরা কোনো তোমাদের ইচ্ছা খুশি তোমরা কিন্তু এই পিডিএফ ব্যবহার করতে পারবে। এরপরে রয়েছে দেখো পরিণত পর্যায়। দেখো স্বাভাবিক ক্ষয়চক্র উইলিয়াম মারিস ডেভিসের মধ্যে তিনটি পর্যায়ের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করে। প্রথমে বলেছিলাম যৌবন অবস্থা, সেকেন্ড দেখো পরিণত পর্যায়ে কোন কোন ভূমিরূপ গড়ে ওঠে, সূচনাকাল মানে আরম্ভকাল, নদীর প্রবাহমানতা, নদীর কাজ, নদীর উপত্যকার আকৃতি, নদীর বাঁক প্রাবণ ভূমির সৃষ্টি, তারপরে জলবিভাজিকার প্রকৃতি আর ভূমির বন্ধুরতা। এরপরে রয়েছে একদম শেষে রয়েছে বার্ধক্য পর্যায়। দেখো আর সূচনাকাল, ভূমিরূপ গঠনের পর দেখো যে সূচনাকাল ঘটে আর কি। তারপরে সেকেন্ড রয়েছে দেখো তোমাদের নদীর প্রবাহমানতা, নদীর কাজ রয়েছে, নদীর উপত্যকার আকৃতি, জলবিভাজিকার প্রকৃতি, সমপ্রায় ভূমি এবং লাস্টে কিন্তু মোনাডনক গড়ে ওঠে, ঠিক আছে। সমপ্রায় ভূমির মধ্যে কঠিন এক একটা টিলা ক্ষয় প্রতিরোধ করে, ক্ষয় প্রতিরোধ করে কিন্তু এক একটা টিলা দাঁড়িয়ে থাকে, যাকে কিন্তু মোনাডনক বলা হয়, ঠিক আছে। আর এরপরে রয়েছে দেখো এটি কিন্তু পরীক্ষার সময় তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দেবে, হান্ড্রেড পার্সেন্ট এটি কিন্তু পরীক্ষা দেবে। দেখো ভিভিআই ট্রিপল রেখেছি, নদীর পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট বা গঠিত ভূমিরূপগুলো কি কি। দেখো এই কোশ্চেনে কিন্তু পরীক্ষা আসবেই। উপত্যকার মধ্যে উপত্যকা রয়েছে, তারপরে রয়েছে নিকবিন্দু রয়েছে। আর এই চিত্রটি তোমরা অবশ্যই করতে পারবে, তার কারণ দেখো এখানে এটি রয়েছে কিন্তু নিকবিন্দু, আর এটি কিন্তু রয়েছে নদী মঞ্চ। ওকে, আর এটি কিন্তু রয়েছে উপত্যকার মধ্যে উপত্যকা। ওকে, তার এরপর দেখে নাও নদী মঞ্চ রয়েছে, তারপরে কর্তিত নদী বাঁক রয়েছে। ওকে, কর্তিত নদী বাঁক রয়েছে। তো এরপরে রয়েছে দেখো এই চারটি কিন্তু তোমাদের মেইনলি, ঠিক আছে, চারটি তোমাদের মেইনলি থাকবে, তোমাদের তিন নম্বরে থাকবে। ওকে, আর তোমরা অবশ্যই অবশ্যই তোমরা আহ পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা নতুন হয়ে থাকলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, আর পারলে যদি সম্ভব হয় বন্ধুদের শেয়ার করে দিও। আর কি কি তোমাদের প্রবলেম আছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে তোমরা কিন্তু জানিয়ে দিও, ঠিক আছে। আর আজকে ভিডিও এখানে শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ তোমাদের সবাইকে, thank you.